হরে কৃষ্ণা। আচ্ছা, আজকে আপনার কাছে জানতে চাই রথযাত্রা সম্পর্কে। রথযাত্রা কবে? এই রথের সঙ্গে আমরা যদি হেঁটে যাই, জগন্নাথকে দর্শন করি, তাহলে আমাদের কি লাভ হবে? রথের দড়ি ধরে টানলে কি হয়? রথের দড়ির নাম কি? যে প্রত্যেকটা মানে তিনটে যে দড়ি আছে তিনটে রথের, সেই দড়িগুলির নাম কি? আচ্ছা, জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীর এনাদের যে তিনটে রথ, এই তিনটি রথের নাম কি? এই রথের উচ্চতা কত হয় বা কার কটি চাকা থাকে রথের? রথের রং কি হয়? এই যে তিনটি রথ আছে, এই তিনটি রথের তিনজন সারথি আছে, সেই সারথির তিনজনের নাম কি? এই রথযাত্রা শেষ হয়ে যাবার পরে এই রথের কাঠগুলোকে কি করা হয়? আচ্ছা, একটি মেন প্রশ্ন হচ্ছে, রথযাত্রার দিনে আমরা কি কি করব? রথে গিয়ে আমাদের কি করনীয়, কি আমাদেরকে করতে হবে? রথযাত্রা সম্পর্কে বা রথ সম্পর্কে এই প্রশ্নগুলো বা আরও প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে আজকে নিতে চাই।
প্রভুজি, আপনি খুব সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। আমি রথযাত্রা সম্পর্কে, রথ সম্পর্কে, ভগবান শ্রী জগন্নাথ সম্পর্কে যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন আর আপনিও মনোযোগ সহকারে শ্রবণ করুন। সাতাশে জুন শুক্রবার হলো রথযাত্রা, আর উল্টো রথযাত্রা হলো পাঁচই জুলাই শনিবার। শাস্ত্রে বলা হচ্ছে, রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে সেই ব্যক্তি তার আর পুনর্জন্ম হয় না।
শ্রীক্ষেত্র পুরীধামকে ধরণী বা এই পৃথিবীর স্বর্গ বলা হয়। এই পুরুষোত্তম ক্ষেত্রে ভগবানের শ্রী দারুব্রহ্ম রূপ যে ব্যক্তি দর্শন করবে সেই ব্যক্তি মুক্তি লাভ করবে। যে ব্যক্তি এই পুরুষোত্তম ক্ষেত্র পরিদর্শন করেন সেই ব্যক্তি সকল তীর্থ গমনের ফল প্রাপ্ত হয়। একটি প্রবাদ আছে, ভগবান বদ্রীনাথ বদ্রীধামে স্নান করেন, দ্বারকাধামে পোশাক পরিধান করেন, পুরীধামে ভোজন করেন এবং রামেশ্বরে নিদ্রা যান। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান শ্রী জগন্নাথ দেব বলদেব, বোন সুভদ্রা, সুদর্শনকে সঙ্গে নিয়ে গুন্ডিচা মন্দিরে যাত্রা করেন। জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিনজনেই তিনটি রথে করে যাত্রা করেন গুন্ডিচা মন্দিরে। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, কপিধ্বজ, গরুধ্বজ। সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্পদলন, দেবদলন, পদ্মধ্বজ। আর বলদেবের রথের নাম হলো তালধ্বজ। এই তিনটি রথে করেই জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা যাত্রা করেন। এবার বলবো চাকার সংখ্যা। ভগবান শ্রী জগন্নাথ দেবের রথে ষোলোটি চাকা থাকে, বলদেবের চোদ্দোটি চাকা থাকে, সুভদ্রা দেবীর বারোটি চাকা থাকে রথের। জগন্নাথ দেবের রথের চাকার ব্যাস সাত ফুট, বলদেবের রথের চাকার ব্যাস সাত ফুট আর সুভদ্রা দেবীর রথের চাকার ব্যাস সাত ফুট। প্রভু জগন্নাথ দেবের রথের উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট দু ইঞ্চি, বলদেবের রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি আর সুভদ্রা দেবীর রথের উচ্চতা হলো বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। প্রভু জগন্নাথ দেবের যে রথ, সেই রথ তৈরি হয় আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে। আবার বলদেবের রথ তৈরি হয় সাতশো তেষট্টিটি কাঠের টুকরো দিয়ে।
আর সুভদ্রা দেবীর রথ তৈরি হয় পাঁচশো তিরানব্বইটি কাঠের টুকরো দিয়ে। এবার বলবো কোন রথে কোন কোন কালার ব্যবহার করা হয়। প্রভু জগন্নাথ দেবের রথে লাল হলুদ রং ব্যবহার করা হয়, বলদেবের রথে লাল সবুজ নীল রং ব্যবহার করা হয়, আর সুভদ্রা দেবীর রথে লাল কালো রং ব্যবহার করা হয়। কোন রথের কে সারথি থাকেন? প্রভু জগন্নাথ দেবের রথের সারথি থাকেন দারুক, বলদেবের রথের সারথি থাকেন মাতালি, আর সুভদ্রা দেবীর রথের সারথির নাম হলো অর্জুন। প্রভু জগন্নাথ দেবের রথের রক্ষী থাকেন গরুড়দেব, বলদেবের রথের রক্ষী থাকেন বাসুদেব, সুভদ্রা দেবীর রথের রক্ষী থাকেন জয় দুর্গা। জগন্নাথ দেবের রথের যে পতাকা থাকে সেই পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। বলদেবের রথের পতাকার নাম হলো উন্নানী, আর সুভদ্রা দেবীর রথের পতাকার নাম হলো নদম্বিকা। জগন্নাথ দেবের রথে চারটি সাদা অশ্ব থাকে, সেই চারটি সাদা অশ্বের নাম হলো শঙ্খ, শ্বেত, হরিদাস ও বলহক। বলদেবের রথের চারটি কালো রঙের অশ্ব থাকে, সেই চারটি অশ্বের নাম হলো তীব্র, ঘোড়া, স্বর্ণনাভ ও দীর্ঘ শর্মা। সুভদ্রা দেবীর রথের চারটি লাল রঙের অশ্ব থাকে, সেই চারটি অশ্বের নাম হলো রচিক, মচিক, জিত, অপরাজিত। জগন্নাথ দেবের যেই রথের দড়ি ধরে টানা হয় সেই দড়ির নাম হলো শঙ্খচূড় নাগিনী। বলদেবের রথের রশির নাম হলো বাসুকী নাগ, আর সুভদ্রা দেবীর রথের রশির নাম হলো স্বর্ণচূড় নাগিনী। প্রভু জগন্নাথ দেবের রথে নজন অবস্থান করেন: বরাহ, শ্রী নৃসিংহ, গোবর্ধন, কৃষ্ণ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান ও রুদ্র। বলদেবের রথে প্রভু বলদেবের রথে নজন দেবতা অবস্থান করেন, তাদের নাম হলো গণেশ, কার্তিক, সর্বমঙ্গল, পলম্বারি, হতায়ুধ, মৃত্যুঞ্জয়, নটম্বর, মুক্তেশ্বর, শেষদেব। সুভদ্রা দেবীর রথে নজন দেবী অবস্থান করেন, তেনাদের নাম হলো চণ্ডী, চামুণ্ডী, বনদুর্গা, উগ্রতারা, শনিদুর্গা, বরাহী, শ্যামকালী, মঙ্গলা ও বিমলা। এই হলো তিনটি রথের পরিচয়। এইগুলো কিন্তু সকলেরই জেনে রাখা দরকার। ও রথযাত্রা হয়ে যাবার পর ওই রথ পরের বছর আর ব্যবহার করা হয় না। ওই রথের কাঠগুলো খুলে জগন্নাথ দেবের রান্নার কাজে ব্যবহার করা হয়। পুরীর রথ তৈরি করা হয় কাঠ দিয়ে, আর এই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে। সেই কাঠ সাইজের কাটা হয় রামনবমী থেকে, আর রথের নির্মাণ কার্য শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তাহলে আপনারা বুঝতে পারলেন আমরা যে রথযাত্রায় যাই আর সেখানে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করি, এই দর্শন করার মাধ্যমে বলা হচ্ছে সেই ব্যক্তির আর পুনর্জন্ম হবে না। তাই রথে গিয়ে শুধু রথ টেনে চলে আসবেন না, অবশ্যই কিন্তু ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করবেন।
আরও বলা হচ্ছে, ভগবান শ্রীহরি রথস্থ হলে জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন যারা, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। ভগবান জগন্নাথ দেব যখন রথে থাকেন তখন কেউ যদি জগন্নাথ দেবের অর্চনা করেন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলেন, তাহলে সেই ব্যক্তি পাপ থেকে মুক্ত হয় এবং হরিধামে গমন করেন। বলা হচ্ছে, ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। এবারে বলবো, এই যে আমরা রথযাত্রায় গিয়ে রথের দড়ি ধরে টানি, এই টানলে, রথ টানলে কি ফল লাভ হয়? রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় তত পদস্থান যজ্ঞ আয়তন সদৃশ হয়। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, চণ্ডাল হলেও তারা হরিভক্ত। এবার বলবো আপনারা এই দিন কি কি করবেন। ভগবানের মঙ্গল আরতি করবেন, জগন্নাথ দেবকে তুলসীপত্র, তুলসীপত্রের মালা, বিভিন্ন ধরনের সুগন্ধি সুন্দর সুন্দর ফুলের মালা, ফুল নিবেদন করবেন। ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রণাম করবেন। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র হলো নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে ভগবান শ্রী জগন্নাথ দেবকে বাঁ দিকে রেখে প্রণাম করবেন। জগন্নাথ অষ্টকম পাঠ করবেন, জগন্নাথ দেবের অষ্টতর শতনাম পাঠ করবেন, জগন্নাথ দেবের বিভিন্ন লীলা আছে সেই লীলাগুলো পাঠ করবেন বা শ্রবণ করবেন। ভগবান জগন্নাথ দেবের খুব সুন্দর একটি লীলা, কাঁঠাল চুরির লীলা আমাদের চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখতে পারেন উপরের আই বাটনে ক্লিক করে। যারা আমিষ খান তারা এই দিন নিরামিষ খাবেন, আর যারা প্রসাদ পান তারা বিভিন্ন রকমের পদ রন্ধন করে ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করবেন। জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ফল হলো কাঁঠাল, তাই আপনারা ভগবান জগন্নাথ দেবকে কাঁঠাল নিবেদন করবেন অবশ্যই। আর বিকেলে জগন্নাথ দেবের রথযাত্রায় আপনারা অংশগ্রহণ করবেন। ভগবান জগন্নাথ দেবের জন্য ফল নিয়ে যাবেন, আম, কাঁঠাল বা অন্যান্য কিছু ফল নিয়ে যাবেন, ফুলের মালাও নিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু রথের দড়ি ধরে টানবেন, ভগবান জগন্নাথ দেবকে প্রণাম করবেন, দর্শন করবেন। আর হ্যাঁ, রথের সামনে কিন্তু ঝাড়ু দেবেন, ভগবান জগন্নাথের সামনে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে কীর্তন করবেন, নৃত্য করবেন। আর একটি বিষয় মনে রাখবেন, সেটি হলো আপনারা জুতো পরে কখনোই জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করবেন না, খালি পায়ে রথের দড়ি টানবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।